শুধুমাত্র রানিং বা জিমিং করেই blood circulation বাড়ানো যায়? আজকের আমি সাতটি সিম্পল এক্সারসাইজ দেখাবো যেগুলো করে আরামসে আপনি blood circulation বাড়াতে পারবেন, আর যা শুধু বসে বা দাঁড়িয়েই করতে পারবেন। না এর জন্য কোনো ট্রেনারের প্রয়োজন আছে, না ফিজিওথেরাপিস্টের দরকার আছে। তো চলুন শুরু করি আজকের এক্সারসাইজ। ব্লাড সার্কুলেশনে কাফ মাসেল খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। এই কাফ মাসেলকে অ্যাক্টিভ বা এখানকার blood circulation বাড়ানোর জন্য যে এক্সারসাইজটি করব দেখুন। প্রথমত এটি করতে গেলে আমি কি করব, টোয়ের উপরে দাঁড়াবো, আবার হিলটাকে নিচে নামাবো, মানে এইভাবে। এটি দেখুন সাইড থেকে এইভাবে, কেমন? এটি আমি সাপোর্ট ছাড়া করছি, কিন্তু যিনি এভাবে করতে পারবেন না তিনি একটা সাপোর্ট নিয়ে নেবেন। একটা চেয়ারকে সামনে রেখে চেয়ারের সাপোর্ট নিয়ে পাটাকে এইভাবে আপ ডাউন আপ ডাউন করবে, মানে টোয়ের উপরে দাঁড়াবে, আবার প্লেন জায়গায় দাঁড়িয়ে নেবে। এইভাবে এক্সারসাইজটি কুড়ি বার মতন করলে আপনি নিজেই ফিল করবেন যে আপনার অনেকটা blood circulation ভালো হচ্ছে। নেক্সট যে এক্সারসাইজটি করব সেটি হচ্ছে চেয়ার ধরে আমরা বসবো, আবার উঠে দাঁড়াবো। দেখুন কেমন। এই এইভাবে চেয়ারে সাপোর্ট নিয়ে নিলাম, বা যে কোনো জায়গার আপনি সাপোর্ট নিতে পারেন। সামনে আমার টেবিল আছে, সুতরাং টেবিলেরও আমি সাপোর্ট নিতে পারি। যাই হোক, চেয়ারে এরকম চেয়ারটাকে এইভাবে ধরে আমি এইভাবে বসবো, হাফ বসবো, আবার উঠে দাঁড়াবো, আবার হাফ বসবো, আবার উঠে দাঁড়াবো। যাদের হাঁটুতে ব্যথা আছে তারা অল্প এইভাবে বেন্ড করবেন, আবার উঠে দাঁড়াবেন। এটা অল্পই করতে হবে, যদিও ফুল নয়। হাফ বসবো, আবার উঠে দাঁড়াবো। এটিও দশ থেকে কুড়ি বার করবেন। এইভাবে যদি আপনি দুবেলা এক্সারসাইজ করতে পারেন তাহলে তো খুব ভালো, আর তা না হলে একবেলা করবেন, এতেও আপনাদের দেখবেন blood circulation খুব ভালো হচ্ছে। নেক্সট যে এক্সারসাইজটি করব সেটি হচ্ছে কোয়াড্রিসেপস স্ট্রেচিং, মানে এই যে আমাদের থাই মাসেলের সামনে যে মাসেলটা আছে এই মাসেলটার স্ট্রেচিং। তাহলে একটা জায়গায় সাপোর্ট নিয়ে নেবো, চেয়ার টেবিল যা হোক। এবারে একটা হাঁটু আমি ভাঁজ করব, এইভাবে পাটাকে ভাঁজ করে আমি এই গোড়ালিটাকে আমি বাটাকের সাথে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব, যতটুকু যায়, যার যতটুকু যায়। এইভাবে যখন একটু পেছনের দিকে স্লাইড এইভাবে টানবো তখন দেখবো যে আমার এই মাসেলটা বেশ একটা টান পড়ছে। এটি হচ্ছে কোয়াড্রিসেপস স্ট্রেচিং। এটি আপনি টান যখন পড়বে সে তখন থেকে আপনি কাউন্ট করবেন, কাউন্ট করে দশ পর্যন্ত গুনবেন, মানে দশ সেকেন্ড, দশ সেকেন্ড রেখে তারপরে এটি নামিয়ে দেবেন। এইভাবে ডান পা পাঁচ পাঁচবার করবেন, বা পাটাকে পাঁচবার করবেন। এই স্ট্রেচিংটা আপনার এখানে blood circulation শুধু বাড়াবে তা নয়, এই মাসেলের ফ্লেক্সিবিলিটি আপনাকে দেবে। নেক্সট যেটি করব সেটি হলো গ্যাস্ট্রোকনেমিয়াস স্ট্রেচিং। দেখুন কিভাবে করতে হয়। গ্যাস্ট্রোকনেমিয়াস স্ট্রেচিং মানে এই কাপ মাসেলের স্ট্রেচিং। কাপ মাসেলের স্ট্রেচিংটা আমরা বিভিন্ন রকম ভাবে করতে পারি। তো এইভাবে দেখুন, আমার এই টোটাকে আমি তুলে দিয়েছি, তুলে দিয়ে আমি এই টেবিলের সাথে এইভাবে ধরে রেখেছি। কেমন বুঝতে পারছেন তো? এইবারে এইভাবে আর অন্য পাটিকে আমি যদি পেছনে করে এই পাটিকে আমি একদম টান টান করে দিই, একদম স্ট্রেট, হাঁটুটাকে স্ট্রেট করে দিই, তখন দেখা যাবে এই জায়গাটা একটা টান পড়েছে। বুঝতে পেরেছেন ব্যাপারটা? আবার ধরুন আমি ডান পা যদি করতে চাই, তাহলে ডান পায়ের টোটাকে এইভাবে তুলে দেবো আর গোড়ালিটাকে এইভাবে নিচে নামিয়ে দেবো। ব্যাস, তাতেই দেখা যাবে এই জায়গায় খুব টান ধরেছে। এই টানটা যখন স্টার্ট হবে তখন থেকে আপনি দশ সেকেন্ড কাউন্ট করবেন, কাউন্ট করে রিল্যাক্স। কেমন? এইভাবে এই পাও, ডান পাও পাঁচবার, বা পা পাঁচবার করে নেবেন। এটাও শুধু যে এই মাসেলটাকে স্ট্রেচ করছে, মানে এখানকার blood circulation বাড়াচ্ছে তা নয়, এই মাসেলটাকে অনেক বেশি ফ্লেক্সিবল করছে। নেক্সট যেটি করব সেটি হচ্ছে পায়ের পাতার ব্যায়াম। মানে পায়ের পাতাকে আমি এইভাবে আপ ডাউন আপ ডাউন করব দশ বার, তারপরে পায়ের পাতাকে এইভাবে ঘোরাবো ক্লকওয়াইজ দশ বার ঘুরিয়ে, তারপরে আবার অ্যান্টি ক্লকওয়াইজ করব। এইভাবে আমি দুটো পায়ের এক্সারসাইজই করে নেব। কিন্তু অনেকে এমন আছেন যারা এরকম দাঁড়িয়ে করতে পারবেন না। তারা দাঁড়িয়ে করতে গেলে, যেহেতু একটা পায়ে দাঁড়াতে গেলে যেহেতু অনেক বেশি চাপ পড়ে যাবে আরেকটি পায়ের উপরে, সুতরাং সেক্ষেত্রে এইভাবে বসেও আপনি করে নিতে পারেন। ঠিক আছে? এইভাবে বসে আপনি পায়ের পাতাকে আপ ডাউন আপ ডাউন করে নিলেন, তারপরে ক্লকওয়াইজ দশ বার ঘুরিয়ে তারপরে আবার অ্যান্টি ক্লকওয়াইজ দশ বার ঘোরাবেন। এইভাবে দুটো পাই করে নিতে হবে। নেক্সট যেটি করব সেটি হলো উপর হয়ে শুয়ে করতে হবে। দেখুন দারুণ ইন্টারেস্টিং একটা এক্সারসাইজ। প্রথমত আমি উপর হয়ে শুয়ে পড়লাম। এইবারে জাস্ট এইভাবে আরামসে শুয়ে থেকে আপনি পাটাকে এইভাবে আপ ডাউন আপ ডাউন করুন। এটিও খুব ভালো, আপনার মাসেলটাকে ফ্লেক্সিবল করবে, blood circulation বাড়াবে। আপনার কোমরে ব্যথা থাকলেও সেটাকে কিন্তু খুব ভালোভাবে এটি ম্যানেজ করার চেষ্টা করবে। এইভাবে আপনি কুড়ি বার করুন। আর শেষে আপনি দশ মিনিট ওয়াকিং করে নেবেন। ওয়াকিং আপনি ঘরে বসেও করতে পারেন। এইভাবে জাস্ট দশ মিনিট আপনি যদি ওয়াকিং করে নেন তাহলে কিন্তু আপনার blood circulation খুব ভালো হবে। তো বোঝা গেল এই এক্সারসাইজ গুলো করলেই কিন্তু আপনার blood circulation অনেক ভালো হয়ে যাবে। না তার জন্য কোনো ট্রেনারের দরকার আছে, না ফিজিওথেরাপিস্টের। ঠিক আছে, টাটা, বাবা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।